হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আজকে চলে আসলাম, সারাদিন প্রচণ্ড রকম ব্যস্ত ছিলাম, ব্যস্ততার মাঝেও আপনাদেরকে কিন্তু ভুলিনি। একটু ওয়েট করেন, মনে হয় আমার চায়ের পানিটা গরম হয়ে গেছে, চাটা নিয়ে আসি। চা ছাড়া তো আবার চলেই না। চা চলে আসছে। হ্যাঁ, তো যাই হোক, সমস্ত ব্যস্ততার ভেতরেও আপনাদেরকে কিন্তু আমি কখনোই ভুলি না। সুযোগ পেলেই কোনো না কোনো ছোতা নাতা, কোনো বাহানা পেলেই চলে আসি আপনাদের সামনে। তো যাই হোক, আজকে আমার বাসায় আমার ক্লোজ কয়েকজন বন্ধুবান্ধব আসবে, একটু আমরা আড্ডা দিব। অনেক দিন পরে, কোরবানি ঈদ গেল, মাংস টাংস কত কিছুই তো খাওয়া হয়েছে, এখন অবশিষ্ট রয়ে গেছে পায়া। তো সবাই মিলে ঠিক করেছে আমার হাতের পায়া খাবে, তো রান্না করে ফেললাম। সবই আমি একটু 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 করে ভিডিও করে রেখেছি। পায়া রান্না করেছি, সবাই মিলে একসাথে বসে একদম পায়াটা এনজয় করব। আশা করি আমার পায়াটা আপনাদেরও পছন্দ হবে। আমার হাতের পায়া বা নেহারি সবার অনেক প্রিয়। আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব মহলেই এটার আলাদা একটা চর্চা আছে আমার হাতের পায়ার। তো যাই হোক, পায়ার ফুল রেসিপিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, আছে। এর আগেও আমি দুটো পায়ার রেসিপি আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, যে কারণে এবার আর আমি সরাসরি পায়ার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। বাট এই যে টুকটাক টুকটাক কি করছি না করছি সব কিছুই একটু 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 করে আমি ভিডিও করে রেখেছি। সমস্ত ভিডিওগুলোকে একসাথে করে একই সুতোয় গেঁথে একটা সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, খুব কাছের থেকে তো দেখাবোই, সবাই চলে আসবে, আসার সময় হয়ে গেছে। তো আমি সব কিছু রেডি টেডি করে ফেলেছি, সব আমার সাজানো হয়ে গেছে, শাওয়ার টাওয়ার করে এই যে চাটা নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো যাই হোক, খুব কাছের থেকে দেখানোর আগে আজকে আপনাদের একটা সুন্দর একটা গল্প বলি। গল্পটা হচ্ছে, বেশ কয়েকদিন আগে আমার পরিচিত এক ছোট বোন, সে কথা প্রসঙ্গে সে দুঃখ করে আমাকে বলছিল, আপু জানো আমি এত বয়স হয়ে গেল, এখনো আমি মানুষ চিনতে ভুল করি। আমি এতবার আমি ধরা খেয়েছি, তারপরেও যেন আমার না হুঁশ হয় না। আমি প্রত্যেকবার আমি ধরা খাই, মানুষ চিনতে ভুল করি এবং তখন আমি একা একা কাঁদি যে এখনো কেন আমি মানুষ চিনতে ভুল করি, এত বছরও কেন আমি মানুষ চিনতে পারলাম না। তো আমি তাকে বলেছিলাম যে মানুষ চিনতে না পারাটার মধ্যে কোনো লজ্জা নাই, কোনো দুঃখ নাই, তুমি একটুও মন খারাপ করবা না, কারণ মানুষ চেনা খুব কঠিন। কারণটা কি জানেন? কারণ এই অমানুষগুলো আমাদের চারপাশের মানুষগুলোর ভেতরেই অমানুষগুলো বসবাস করে। তারা অবিকল দেখতে মানুষের মতো, অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতো। তাহলে আপনি কি করে বুঝবেন কে মানুষ আর কে অমানুষ? <laughs> এটা খুঁজে বের করা খুব ডিফিকাল্ট। সো এটা নিয়ে দুঃখ পাবার কিছুই নাই। এটা আমরা প্রত্যেকেই বারে বারে হোঁচট খাই, মানুষ চিনতে পারি না, বারে বারেই আমরা আবার সোজা হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে যাই, তওবা করি, দুঃখ করি, আর এরকম ভুল হবে না, এবার মানুষ চিনে বুঝে যে কোনো কাজ করব, বা তারপরেও আমরা ভুল করি। তো যাই হোক, যারা আমরা এরকম ভুল করি, মানুষ চিনতে পারি না, কখনো মন ছোট করবেন না, কখনো মনে করবেন না যে এটা আপনার কোনো ল্যাকিং বা এটা আপনার কোনো দুর্বল দিক। আসলেই তো এত মানুষের ভিড়ে অমানুষগুলো খুঁজে বের করা ভীষণ টাফ, কারণ তারাও তো এই এত মানুষের ভিড়ে তারাও মানুষের মতো মুখোশ পরে, ভালো মানুষের মুখোশ পরেই এই অমানুষগুলো ঘুরে বেড়ায়। সো ভবিষ্যতে আর কখনোই এটাতে মন খারাপ করবেন না, লজ্জা পাওয়ারও কিছু নাই। যত ঠকবেন <laughs> তত জিতবেন, <laughs> যত ধরা খাবেন, যত বিপদে পড়বেন, তত মানুষ চিনবেন, তত আপনি সোজা হয়ে দাঁড়াতে পারবেন।
তো আর কি, যাই হোক, এটাই ছিল তার জন্য আমার অ্যাডভাইস। তো সেই জিনিসটা আমি আপনাদের সঙ্গেও শেয়ার করলাম, কারণ আমিও জীবনে এখনও প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে পদে পদে এখনও আমি মানুষ চিনতে ভুল করি এবং ভুল করে সে ভুলের মাসুলগুলো আমাকে দিতে হয়, দিয়ে যাচ্ছি। এবং আমরা প্রত্যেকটা মানুষই একই অবস্থা আমাদের জীবনে, আমরা প্রত্যেকেই এরকম ভুলের মাসুল দিয়ে যাই। সো চলেন তো খুব কাছের থেকে আজকে একদম স্যাম্পল, জানেন আজকে আমাদের আয়োজনটাই ছিল শুধুমাত্র পায়া খাবো, আর কিচ্ছু না। তো নান নিয়ে আসবে, এখনো নানটা গরম গরম নিয়ে আসবে, নানটা এখনো ডিসপ্লেতে দেইনি। আসেন কি করলাম, পায়া খাওয়ার কি আয়োজন আমি করলাম সেটা খুব কাছের থেকে আপনাদেরকে দেখাই। Follow me, follow me. Viewers, যতটুকু পেরেছি শর্টকাট এই একটু করেছি পাস্তা, সুন্দর আলফ্রেডো সস দিয়ে। এই হচ্ছে আমার পাস্তা, স্পেশাল পাস্তা, আমার হাতের পাস্তা সত্যি সত্যি অনেক ভালো হয়। তো দেখা যাক, এই পর্যন্ত যারাই খেয়েছে সবাই বলেছে অসম্ভব ভালো। দেখা যাক আজকে এরা খেয়ে কি বলে। সসগুলো একটু নিচের দিকে নেমে গেছে, অনেকক্ষণ হলো পাস্তাটা বানিয়ে রেখেছি, হয়তো একটু নেড়ে চেড়ে দিলে আবার একটু সসে মাখামাখি হয়ে যাবে। একটু রেখেছি চিপস অ্যান্ড সালসা। আর এদিকে হচ্ছে এগুলো হচ্ছে সব আমার পায়া খাওয়ার বিশেষ আয়োজন। পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এই হচ্ছে আমার পায়া। ওহ, পায়াটা এই পাতিলেই রাখবো চিন্তা করেছি, আর কোনো কিছুতেই বাড়বো না। যেটাতে রান্না করেছি এভাবেই সামনে দিয়ে দিব। আর একটু বাচ্চাদের জন্য চিকেন 65 রাখা হচ্ছে, সেটা আনতে গিয়েছে, নান রুটি আর চিকেন 65টা আনতে গিয়েছে। আর এদিকে একটু চা রেখেছি, যদি কেউ চা খায়, সাথে একটু টোস্ট বিস্কিট, একটু একটু বাঙালি আনা রেখেছি যে চায়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে টোস্ট বিস্কিট, যেটা আমার ভীষণ প্রিয়। আমার যেটা ভালো লাগে, আমার বন্ধু বান্ধবকেও আমি চেষ্টা করি, আমার ভালোবাসার মানুষদেরকেও আমি চেষ্টা করি আমার পছন্দের জিনিসটাই খাওয়াতে। কেমন হলো? এবার চলেন দেখে আসি আপনাদের পেটুক কি করছে।
কি ব্যাপার জাহিদ, হয়নি তোমার? যাও শাওয়ার টাওয়ার করে নাও, আর দরকার নাই। খুব সুন্দর, সবই সুন্দর, আলহামদুলিল্লাহ।
না, সব সুন্দর হয়নি।
হ্যাঁ হয়েছে।
না, আর এই যে ঢেঁড়সগুলো পারো না, এই যে দেখো ঢেঁড়সগুলোর কি অবস্থা।
হ্যাঁ এই তো আর কি, এই ছোট ছোট জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এই প্রবাসী জীবনে আমরা এইরকম ছোট ছোট জিনিসের ভেতরেই আনন্দ খোঁজার চেষ্টা করি, আনন্দ খুঁজে এগুলোর ভেতরেই বেঁচে থাকার চেষ্টা। কি করব বলেন, কোনো না কোনোভাবে তো বেঁচে থাকার আনন্দ খুঁজেই নিতে হবে, তাই না? এই যে আমার টাগুস সোনা, আমার টাগুস সোনা ঘুমাচ্ছে। বাবা এখন ঘুমিয়ে দিচ্ছে, একটা সুইট ন্যাপ নিচ্ছে আমার বাবা। ওকে, আমার বাবা সুইট ন্যাপ নিচ্ছে। এই দেখেন আমার গাছগুলো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ছেলে আর মেয়ে একটু বাইরে গিয়েছে, ওরা চলে আসবে এখনই। হ্যাঁ, সবাই যখন আসে ভীষণ ভালো লাগে, কিন্তু আয়োজনটাই সব থেকে কষ্টের। তখন বারে বারে মনে হয় না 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 না, আর কষ্ট করব না, আর কষ্ট করব না। কিন্তু বাট যখন সবাই আসে, সবার সাথে গল্প করতে পারি, আড্ডা দিতে পারি, সুখ দুঃখের কথা বলতে পারি, তখন ভীষণ ভালো লাগে। তখন আর মনে হয় না কষ্টগুলো, তখন আর মনে পড়ে না, তখন সব ভুলে যায়। তখন মনে হয় কি, ইস, এইটুকু কষ্টের বিনিময় এই যে যে মানসিক শান্তিটা পেয়েছি, আনন্দটা পেয়েছি, এটাই বা কম কি। তো ঠিক আছে, আপনারা সব আমার সাথেই থাকুন। আমি ছোট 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 কিছু কিছু ক্লিপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পায়া রান্না করার জন্য আমি হাড্ডিগুলোকে খুব ভালো করে ক্লিন করে 5 মিনিট একটু গরম পানি দিয়ে জিনিসগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আবার যেই পাতিলে আমি পায়াটাকে রান্না করব সেই পাতিলে বেশি করে পানি দিয়ে এই যে গোটা গরম মশলা এবং গুঁড়া মশলাগুলো খুব সামান্য, পায়াতে যত কম মশলা দিবেন তত পায়ার ভেতরে একটা অথেন্টিক পায়ার ফ্লেভার আসবে এবং খেতে অসম্ভব মজা হয়, দুর্দান্ত। এই যে দেখেন আমার পায়াটা প্রায় হয়ে গেছে, ওয়াও! আর একটু হবে। আর বাচ্চারা যেহেতু পায়া খেতে পারবে না, বাচ্চাদের জন্য আমাকে করতে হচ্ছে একটু পাস্তা। তার ভেতরে আবার পাস্তাতে খুব বেশি আলফ্রেডো সসও দেওয়া যাবে না। আজকালকার বাচ্চারাও তো ভীষণ স্বাস্থ্যসম্মত, যে কারণে খুব অল্প আলফ্রেডো সস দিয়ে খুব সুন্দর করে আমি বাচ্চাদের জন্য পাস্তাটা রান্না করে ফেললাম। আশা করি বাচ্চারা আমার হাতের পাস্তাটা পছন্দ করবে। আর এই সুযোগে আমি একটু বুটের ডালও ভুনা করে নিয়েছি। আর এই হচ্ছে আড্ডার মেইন আইটেম। বলেন তো, আড্ডার টেবিলে চা না হলে চলে? যে কারণে চা বানিয়ে নিলাম এবং একটু বেশি করেই চা বানালাম, বড় ফ্ল্যাক্স ভরে রেখেছি, আর এইটুকু হচ্ছে এক্সট্রা। সব শেষ হয়ে যাবে কিন্তু।
আসেন,
যে শাওয়ার করছে, আসতেছে ভাইয়া, আসতেছে।
ও, রান্না করলা তুমি, শাওয়ার করে যাই।
বুঝতে হবে তো।
হ্যাঁ।
হ্যাঁ,
সে এখন নায়ক টায়ক সেজে নেমে আসবে।
ও।
তো পরে
না না, ওরে আল্লাহ রে, তুমি কি একদম দরজার সামনে শুয়ে পড়লা? ওরা ঢুকবে কি করে বাবা? আসো আসো মাম্মা, মাম্মা এদিকে আসো।
I went in to talk to my doctor about Xiaflex.
আমার সোনা পাখিটা। আরে বাবা,
I do it again in a heartbeat.
ওয়ালাইকুম আসসালাম।
আসো
আছেন আছেন আছেন, কেমন আছো? কেমন আছো বাবা? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসো।
বাবা, বর্ষাকে তো অনেক সুন্দর লাগছে।
আমি অনেকদিন পর আজকে শাড়ি পরছি।
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
আমি আরো ভাবলাম আসো।
মাঝে মাঝে আমরা বাঙালিরা বাঙালিরা না পড়লে কেমন হয়?
না, আসলে it's been long time.
এটা আবার কেন? এমনি এমনি সবাই মিলে খাবো।
এটা সবাই মিলে খাবো এটা।
আচ্ছা আসো, তোমার জন্য আমার হিরোকে আটকাইছি।
ও thank you ভাবি।
তোমার ভাইয়া বলছে বর্ষার অ্যালার্জি আছে, প্লিজ।
বর্ষা না, আলিশা।
ও আলিশা, ইয়েস ইয়েস আলিশা, আসো শোনা।
এই হ্যালো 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 hello, কি অবস্থা?
কেমন আছেন? আইমান আসো, বাবু আসো। এই তো ভাইয়া ভালো। আচ্ছা, আজকে কি কিছু ছিল ভাবি?
কিচ্ছু না,
হ্যাঁ হ্যাঁ, ছিল ছিল ছিল।
কি কি ভাইয়া?
হ্যাঁ, আমাকে গলা কেটেছে।
তাহলে তো ভালো, তাহলে তো ভালো।
না, কিন্তু কি আজকে
হ্যাঁ সুন্দর লাগছে শাড়িতে।
Thank you. অনেকদিন পর আজকে শাড়ি পরছি। হ্যাঁ, কেমন আছেন?
একজন এনে দিছিল, আমি রেখে দিয়েছিলাম আমার গিন্নির জন্য।
এখন লিচু আছে? লিচু অনেক। হ্যাঁ, ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম,
দুইজন রেখে দিছিল,
আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন? এই তো
ভালো।
সব নষ্ট হয়ে গেছে।
ভালো।
আসো।
যাই ভাই, নিবো একটু।
হ্যাঁ, আগে আগে কি পাস্তা টাস্তা খাবো?
হ্যাঁ, এটা ডাল, এটা
মামকে ডিনার খেতে
হ্যাঁ
চিকেন 65 খাও।
পারবো? হ্যাঁ, এই যে সস
তারপরে
সব কিছু খাও।
হ্যাঁ, একেবারে কোনো মাংস নেই।
তোমরা সেদিন গিয়েছো, আমি জাস্ট দেখলাম তোমরা আমার সামনে দিয়ে চলে গেলে
এই হলো অরিজিনাল পায়া।
কনসার্টে।
হ্যাঁ, পরে আমি আর ইয়ে করতে
ইয়ে করে না,
আমরা ঢুকছি আর কনসার্ট শেষ হয়েছে।
আরে কোরবানি বাবুল ভাই জবাই করে
কি টাইমিং আমাদের! কাজ ছিল আমাদের, কাজ
ও তাই
কোরবানি দিতে
ছিল 9টা পর্যন্ত ওরও কাজ, ও আসতেছে পিক করতে 9টা 20।
পুরা রিয়েল পা,
আমরা 10:30টার মধ্যে অন the
না, আমার অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল না, আমি সাডেনলি
হ্যাঁ
তুমি কি এখন
না, it was nice so far, but
রিয়েল পা, real পা।
হ্যাঁ, অনেক লেট।
who knows what happens. হ্যাঁ।
এই তোমরা এই যে খেয়ে নাও, এই যে গরম করে নিও, পাস্তাটাকে গরম করে দাও।
এই ভাবি, ইস
নিজের বাবা
পাস্তাটা মজা অ্যাকচুয়ালি।
সুন্দর লাগতেছে,
কি করবো বলো?
হ্যাঁ, পাস্তাটা অনেক মজা লাগে।
খুব সুন্দর লাগতেছে আমার ভাবিরে।
সোফায় যেতে যেতে খেতে পারবা? এই তুমি তুমি বিট্টুকে বকা দিছো
হ্যাঁ,
না, সোফায় আমি খাওয়াতে পারবো না, it's very dangerous.
কেন? কত বড় সাহস তোমার!
ঠিক আছে, ও একটা কিছু আমাদের হেল্প করে।
ও বিট্টুকে
আমরা আরেকটু পরে গরম দেই মা, তাহলে আবার শুয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
নানটা পরে, হ্যাঁ নানটা পরে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ভালো।
ভালো ভালো ভালো। আসসালামু আলাইকুম, কেমন বলছেন?
খাইছো?
না, শুকাই নাই।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
না না না, আমি আপনার
ভাইয়া একটু বাঁচান।
হ্যাঁ দেখো, আমি পাস্তা করছি, সবাই একটু পাস্তা টাস্তা নাও।
না, এটা তো একদমই ঠিক না।
আমার শাড়ি এত পছন্দ।
কেন খাবা না? একেবারে বাপটা বেটি, বাপটা বেটি, বাপের চামচা এটা।
এই আমি বলছি I don't think so. কি আম্মা খাচ্ছি, খাওয়া
বাঙালিরা না আসলে ভদ্র।
বর্ষা যা লাগে নিয়ে হ্যাঁ আরেকটু খাও
আমি এটা না, আমি একটু সেভ করবো।
আসসালামু আলাইকুম।
Appetizer killer.
আসসালামু আলাইকুম।
আমি যেটা
মামন দেখবে ভিডিওটা অন।
মামা দুষ্টামি করতেছি মাম্মাম।
জামাই বাবু, চা আছে কিন্তু।
মাম্মা মাকে কিন্তু আপনার ভিডিও নষ্ট করে দিচ্ছে, ও গিয়ে জিব্বা দেখাচ্ছে।
অসুবিধা নাই, এগুলি রিভিল করে দিব মানুষকে। খুলে রাখলেই বন্ধ হয়ে যায়।
I lost my count.
রান্না দিলে মজা পাবো না, এই রাখো। এটা ছোট একটা বাটি দাও, ছোট একটা বাটি দাও, ছোট
ওটা হাতে গজাইতে
দিচ্ছি।
ওকে একটা ছোট বাটি দাও।
ওটা মাখাই। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে না।
ধনিয়া পাতা।
কারণ এটা খাবো দেখে তেমন সারাদিন তেমন কিছু ইচ্ছা করে খাই না।
টাওয়ালটা একটু গরম।
হাত আবার
নিহারি কিন্তু এমনি ঝাল।
এরকম এরকম স্টিকি, মানে স্কিনি।
তেমনটা না বলতে হবে না।
কিছু একটা হয়েছে। এই খাবার কেমন হচ্ছে, খাবার বলো।
বলেন বলেন, রিভিউ দেন। যদিও ক্যামেরা একদম মাঝখানে রেখে রিভিউ দিতে হচ্ছে।
আমি এখনো শুরু করি নাই।
আচ্ছা।
Just going to start.
What about the smell?
But গন্ধই মনে হচ্ছে আউটস্ট্যান্ডিং।
পায়া তো আউটস্ট্যান্ডিং।
অনেক মজা, অনেক।
এখন যখন দেখবা যে ঘাম বেরোচ্ছে, টপ টপ করে পড়তেছে, দেন ইটস
হ্যাঁ। বলেন আরিফ ভাইয়া, বলেন।
Then it's good.
অনেক মজা, রিয়েল পায়া। ইউটিউবে পাকিস্তানে যে পায়া দেখি ওইরকম হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক মজা, অনেক। পয়সা দিয়ে পাওয়া যাবে না।
যাক, আচ্ছা আচ্ছা, এখন বলেন, আপনি বলেন।
পয়সা দিয়ে নদী পাওয়া যায় না।
আমার কিছু বলার নাই, আমি সোয়েট করতেছি।
ও বলতেছে আবার কবে আসে খাবো পায়া।
এই পায়া তো আবার ওই যে মামা আপনার বিভিন্ন কারু কাজ করে টোরে ইয়া ওই যে ঈদের সময় যদি কেউ কাটতে চান, ওই মামা ওই যে ইয়ে দেখিয়ে
একদম।
আমার পড়ে যেতে না যায় এটার ভিতরে করা যায়।
হ্যাঁ।
একবার একটা ট্রাই করে নিয়ে বলতে গেলে কিনা ব্রিজের মধ্যে পড়ে।
আল্লাহ মাফ করুক।
What you get for
সত্যি কথা বলবো।
এটা টেস্ট বুঝি না, আরেকবার শীতকালে এসে খাইয়া দেখ কই দেবো।
রেস্টুরেন্টের পায়া এই পায়া আকাশ যত্ন করে করে না।
জাহিদ ভাই, এইটা তো এখন বললাম না, প্রথমবার গেছি তো, শীতকালে যদি আরেকবার খাই তাহলে বোঝা যাবে।
তাহলে শীতকালেও খাওয়া
ইচ্ছা করেও কেউ এত ভালো করতে পারবে না।
আর ভাই ওই যে প্রথম দিন খাওয়ার লগে লগে কইছিলাম যে এত ভালো তো আমার বোনে হালিম বানাই দিছিল, ওই মুখের উপরে কইছি।
আমাদের একবারই ছিল, ওদেরকে দিয়ে দিছি। I think পানি দিয়ে দিছে।
আমি আমার জীবনে এত বাজে কালো
তুমি একটু খাবে না? আসো।
আঙ্কেল আল্লাহ।
রেজালা খাওয়াইছে।
এভিডেন্স রাখতেছি যে সবাই খাচ্ছে, বিয়ে বাড়ির মতন।
আচ্ছা শোনা না ভাবি, আপনিও নিয়ে নেন।
ঢাকা গেছে চাটা নাকি মজা।
চা ভালো।
আমি চা বানাই।
ঝালমুড়ি ঐতিহ্য হচ্ছে আপনারা জানেন যে একে খাওয়াইছে ঝালমুড়িটা মজা।
অভ্যাস, কারণ ওরা প্রত্যেকটা লোক ঝালমুড়ি অর্ডার দেয়।
এই তুমিও নাও।
আমি একটু বাবু নির্ঝর,
হ্যাঁ।
বাইরে যারে দিয়া কাটাইছে বাইরে ভাই।
খুব সুন্দর কাটাই দিছে। হ্যাটস অফ দেওয়া উচিত লোকটাকে।
বাবা।
চলো।
এই সাইডে রেখে দিই।
ঠিক আছে।
কতদিন থাকবে?
কাপ দিবা কিছু?
আরে না।
আমেরিকা তো ভাই ভালো কেউ পাই না, এই জন্য।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবাই একে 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 চলে গেছে। রাত প্রায় 2টো বাজে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে যতটুকু পেরেছে হাতে কিছু ডিশ ওয়াশ করে দিয়েছে, বাকি কিছু রিংস করে ডিশ ওয়াশারে ঢুকিয়ে দিয়েছে। কিন্তু এই পাতিল ধোয়ার মতো ধৈর্য এবং শরীরের শক্তি কোনোটাই আর নাই, তাই রাতের বেলা পাতিলটা ভিজিয়ে রাখলাম, এটার উপরে কালকে যুদ্ধ করব। তো যাই হোক, বাসার সবাই অলরেডি বেডে চলে গেছে। আমি মোটামুটি সব কিছু না গুছিয়ে আমি আসলে কখনো বেডে যেতে পারি না, যে কারণে সব কিছু রেডি টেডি করে সব এখন একটু 10 মিনিট একটু আরাম করে একটু জিরাবো, তারপরে চলে যাব বেডে। তো ঠিক আছে ভিউয়ার্স, আশা করি আপনারা পুরো ভিডিওটাই এনজয় করেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।